imo অ্যাপসে বিরক্তিকর অ্যাড বা বিজ্ঞাপন আসা চিরতরে বন্ধ করুন। আমরা যখন imo অ্যাপসটা ওপেন করি, সাথে সাথে আমাদের ইমোতেই অ্যাড চলে আসে, আর এই অ্যাডটা কিন্তু শেষ না হওয়া পর্যন্ত আমরা কাউকে কল করতে পারি না। আবার কথা বলতে গেলে কথা বলার শেষেও অ্যাড চলে আসে। এটা খুবই বিরক্তিকর একটা বিষয়। কিন্তু আপনি যদি ইমোর মধ্যে কয়েকটা সেটিংস করে নিতে পারেন, তাহলে আপনার ইমোতে এই বিরক্তিকর অ্যাড আসা চিরতরে বন্ধ হয়ে যাবে। কিভাবে এই সেটিংসগুলো করে ইমোর অ্যাড আসা বন্ধ করবেন, চলুন তাহলে মোবাইল স্ক্রিনে দেখিয়ে দেব।
Welcome back. First of all আপনার ফোনের imo অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন, দেন তারপরে কর্নারে যে প্রোফাইল আইকন বা লোগো থাকবে এর উপরে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে আপনি এখানে পেয়ে যাবেন সেটিংস, এর উপরে ট্যাপ করবেন। দেন প্রথমেই পেয়ে যাবেন নোটিফিকেশন, এর উপরে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে একটু স্ক্রল ডাউন করে নিচে আসলেই পেয়ে যাবেন ভয়েস ক্লাব, এর উপরে ট্যাপ করবেন। এরপরে আপনি এখানে পেয়ে যাবেন গ্রুপ রুম ইনভাইট, এটা আপনার অন করা থাকবে, এটাকে আপনি বন্ধ করে দিবেন। তারপরে পেয়ে যাবেন রিকমেন্ডেশন রুম, এটাও অন করা থাকবে, এটাকেও অফ করে দিবেন। তারপরে উপরে পেয়ে যাবেন অ্যালাউ নোটিফিকেশন, এটাও অন করা থাকবে, এটাও আপনি বন্ধ করবেন। এক কথায় আপনি এখানে যতগুলো সেটিংস রয়েছে প্রত্যেকটা আপনি অফ করে দিবেন। অফ করার পরে এখান থেকে ব্যাকে আসবেন, তারপরে এখানে পেয়ে যাবেন গ্রুপ মেসেজ, এর উপরে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে এটাও যদি আপনার অ্যালাউ নোটিফিকেশন এটা অন করা থাকে তাহলে আপনি এটাকেও এভাবে বন্ধ করে দিবেন। বন্ধ করার পরে ব্যাকে আসবেন, তারপরে আপনি এখানে পেয়ে যাবেন ফাংশানস, এর উপরে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে প্রথমে পেয়ে যাবেন ভয়েস ক্লাব, এটা আপনার অন করা থাকবে, আপনি এটাকে বন্ধ করে দিবেন। বন্ধ করার পরে কনফার্মের উপরে ট্যাপ করবেন, তার সাথে সাথে এটা বন্ধ হয়ে যাবে। এরপরে দেখবেন যে আপনার imo অ্যাপ্লিকেশনে আর কোনো আজে বাজে গ্রুপ থেকে অ্যাড আসবে না এবং আপনি কথা বলতে গেলে বা imo অ্যাপস ওপেন করলে আপনার ফোনে অ্যাড আসা বন্ধ হয়ে যাবে। ভিডিওটা দেখে যদি একটু উপকার আসে তাহলে অবশ্যই আপনার টাইমলাইনে শেয়ার করে দিবেন, যাতে করে অন্যান্য ভাই বোনেরা দেখে উপকৃত হয়।